harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরের আয়োজনে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার কেশিয়াড়ির রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল জেলা স্তরীয় বিশ্ব আদিবাসী দিবসের উদ্বোধনী অনুষ্ঠান। 4 দিন ধরে চলবে এই অনুষ্ঠান। রাজ্য জুড়ে আজকের এই বিশেষ দিনটি উদযাপন করা হচ্ছে। ঝাড়গ্রামে রাজ্যস্তরীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী নিজে। কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে জেলা স্তরীয় আদিবাসী দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেচ মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, জেলা শাসক খুরশিদ আলী কাদরি, পুলিশ সুপার ধৃতিমান সরকার, বিধায়ক অজিত মাইতি, বিক্রমচন্দ্র প্রধান, পরেশ মুর্মু। অনুষ্ঠান থেকে আদিবাসী ও গুণীজনদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, আদিবাসী নৃত্য ও গানের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হয়। মঞ্চ থেকে ছাত্রছাত্রীদের হাতে সবুজ সাথী প্রকল্পের সাইকেল ও বি.আর. আম্বেদকর মেধা পুরস্কার তুলে দেওয়া হয়।
3 লক্ষ টাকা দেওয়া হয়েছে। নয়াগ্রাম পর্যন্ত রাস্তা নির্মাণ হবে 16 কোটি 28 লক্ষ। বিনপুর 2 নম্বর নির্মাণ, গোপীবল্লভপুরের নাকড়া থেকে বিনপুর 2 নম্বর ব্লকে নারায়ণপুর নয়াগ্রাম, বিনপুর 1, বিনপুর 2, গোপীবল্লভপুর 1, গোপীবল্লভপুর, বিনপুর 1, ঝাড়গ্রাম, বিনপুর 2। তোমাকে যদি বাংলাদেশে কাল পাঠিয়ে দেয়।
এলাকার সম্মানীয় বিধায়ক শুধু কালচারকে ধরে রাখা, মানুষকে জাগিয়ে তোলা। আমার কথা শেষ করছি, ধন্যবাদ।
আদিবাসী সম্প্রদায়ের শক্তি, সংস্কৃতি। Kachar Foundation.
বাংলার সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই কাজগুলো করেছে, করছেন। তুমি গ্রহণ করো, কাজে লাগাও, অর্থনৈতিকভাবে এগিয়ে চলো, শিক্ষায় এগিয়ে চলো, সরকারি চাকরিতে এগিয়ে চলো, ব্যাংকে, রেলে, সব জায়গায় এগিয়ে চলো। এটা তোমার অধিকার।
আজকে আমার আদিবাসী ভাই বোনেরা যত এগোবে তত সমাজ শক্তিশালী হবে।
7, 8, 9, 10 এই 4 দিন বাংলার আদিবাসী দিবস হিসেবে ঘোষণা করেছেন। 4 দিনই আদিবাসী সংস্কৃতির ওপর বিভিন্ন অনুষ্ঠান চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামে আজকে আদিবাসী দিবসের সমস্ত আদিবাসী সংক্রান্ত উন্নয়ন তার তথ্য পেশ করে ঝাড়গ্রামের মঞ্চ থেকে আজকে আদিবাসী দিবস উদ্বোধন করলেন। 9 তারিখ বিশ্ব আদিবাসী দিবস পালন হবে। আমরা সমস্ত ব্লকে ব্লকে বিশ্ব আদিবাসী দিবস পালন করব। 9 তারিখ শহীদ দিবস পালন করব এবং 9 তারিখ ওই যে কুইট ইন্ডিয়া মুভমেন্ট যেটা হয়েছিল সেটা পালন করব, আদিবাসী দিবস পালন করব এবং আমরা 9 তারিখ রাখি বন্ধন পালন করব। আজকে বিশ্ব আদিবাসী দিবসের মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছেন ঝাড়গ্রামে, সেই উদ্দেশ্যে আমরা এখানে এই জেলার প্রশাসনিক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসপি, আমি, এমএলএ পরেশ মুর্মু, এমএলএ বিক্রম প্রধান, আরও আমাদের মামুনি, কল্পনা, শান্তি টুডু, পলি, আরও যারা আছেন, অশোক, সবাই এখানে আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে আমরা বেসিক্যালি দিদির এই উদ্বোধনটার সাক্ষী থাকছি। এখানে আমরা সেটা দেখলাম। আমরাও এই জেলার আদিবাসী দিবস প্রশাসনিকভাবে আমরা এটা উদ্বোধন করলাম। এই
ঘাটাল মাস্টার প্ল্যান ঘিরে রাজনৈতিক তরজা চরমে, পাল্টা অভিযোগের মুখোমুখি Trinamool BJP। Ghatal master plan বাস্তবায়ন নিয়ে রাজ্য ও কেন্দ্রের টানাপোড়েন নতুন নয়। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদ দেবকে পাশে নিয়ে কেন্দ্রীয় সরকারকেই দায়ী করেন। এই প্রকল্পে আর্থিক সাহায্য না দেওয়ার জন্য সাংসদ দেব বিষয়টিকে সংসদে উত্থাপন করেন। কেন্দ্র ফ্লাড প্লেইন জোনিং আইন দেখিয়ে দায় এড়িয়ে যায়। এই প্রেক্ষিতে বৃহস্পতিবার ঘাটালে বন্যা দুর্গতদের জন্য প্রতিবাদ মিছিল ও পথসভা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে তিনি দাবি করেন, রাজ্যে পালা বদল হলে বিজেপি ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করবে। পাশাপাশি কেলেঘাই কপালেশ্বরীর সংস্কার নিয়ে মুখ্যমন্ত্রী মিথ্যাচার করছেন বলে অভিযোগ তোলেন তিনি। শুভেন্দুর দাবি, এই কাজ শুরু হয়েছিল 2010 সালে বাম আমলে। প্রণব মুখোপাধ্যায় ছিলেন তৎকালীন অর্থমন্ত্রী এবং শিশির অধিকারীর উদ্যোগে কেন্দ্রীয় অর্থায়ন হয়েছিল। তৃণমূলের পাল্টা প্রশ্ন, তাহলে এতদিন বিজেপি কেন অর্থ সাহায্য করল না? ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি অজিত মাইতি বলেন, দেব সংসদে বারবার দাবি তোলার পরেও কেন্দ্র টাকা দেয়নি। শুভেন্দু এখন যা বলছেন ঘাটালের মানুষ তা বিশ্বাস করবে না। এদিকে রাজ্য সরকার ইতিমধ্যে চলতি বছরের বাজেটে প্রথম পর্যায়ে 500 কোটি টাকা বরাদ্দ করে কাজ শুরু করেছে বলে জানিয়েছে তৃণমূল। পথসভা থেকে শুভেন্দু অধিকারী ঘোষণা করেন, 14 থেকে 16 অগস্ট 3 দিন ঘাটালে বিজেপির তরফে ত্রাণ শিবির চলবে এবং 15ই অগস্ট তিনি নিজে ঘাটালে এসে প্লাবিত এলাকায় জাতীয় পতাকা উত্তোলন করবেন। তৃণমূলের দাবি, এসব কর্মসূচিতে রাজনৈতিকভাবে লাভ হবে না বিজেপির। অজিত মাইতির মন্তব্য, আগামী বিধানসভায় ঘাটালে বিজেপি হারবে, যদিও 2021 সালের ভোটে এই কেন্দ্রে জয়ী হয়েছিল বিজেপি।
34 বছর সিপিএম করেনি, 14 বছর মমতা করেনি, 26-এ বিজেপিকে আনুন। গেলে ভাই কপালেশ্বরীর মতো ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে। বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র modi, আর ছোট গ্যারেন্টারের নাম শুভেন্দু অধিকারী। ভালো থাকবেন, 15 তারিখে দেখা হবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। জয় বাংলা আমাদের স্লোগান নয়, বাংলাদেশে আমাদের স্লোগান নেতাজির দেওয়া জয় হিন্দ, বঙ্কিমচন্দ্রের বলা বন্দে মাতরম।
চটকা চটকা ব্যাপার হচ্ছে, চটকা বোঝো তো, যাওয়ার পথে ঘাটালের সৌভাগ্য, এতদিন উনি যাননি, এক মাস ধরে বন্যা হচ্ছে, তখন দেখা মেলেনি, তোমার দেখা নেই রে। আর আজকে ওই পথে যাচ্ছে, পাঁশকুড়া থেকে, কোলাঘাট থেকে, অন্যান্য জায়গা থেকে কোথাও কোথাও কিছু লোক এনে একটা কর্মসূচি করে, উদ্দেশ্য একটাই, কিচ্ছু না, বিরোধী নেত্রীকে, তৃণমূলকে, পুলিশকে গালাগাল দেওয়া, আর কিচ্ছু না। আচ্ছা, যদি কিচ্ছু থাকতো, এক মাস দেড় মাস ঘাটালে বন্যা হলো, একটা বিস্কুটও কারোর মুখে তুলে দিয়েছেন এরকম ছবি আপনারা কেউ দেখাতে পারবেন? উনি একটা বিস্কুটও কারোর মুখে তুলেছেন? কারোর মুখে বিজেপি কোনো নেতা এত এক মাসের উপরে বন্যা, এক মুঠো মুড়ি তুলে দিয়েছেন? দেননি। অথচ এই প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ প্রশাসন এবং সাধারণ প্রশাসন এবং আমরা যারা নির্বাচিত প্রতিনিধি বা আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, প্রতিদিন একটা না একটা ত্রাণ বিতরণ চলছে প্রতিদিন। আচ্ছা, আশাটা কিসের জন্য, উদ্দেশ্যটা কি? নিছক রাজনৈতিক বিরোধিতা তো, আর তো কিছু নয়। কেন কোথায় একটাও তো বিক্ষোভের ছবি তোমরা কেউ দেখাতে পারোনি যে ত্রাণ নিয়ে কোনো বিক্ষোভ হয়েছে? হয়নি। কেন? ত্রাণ নিয়ে সবাই সন্তুষ্ট, সেদিন মুখ্যমন্ত্রী এসেছেন তাই ওকে পাল্টা যেতে হবে। এটা করে দেখো, এই যে জেলাসির পলিটিক্স।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত।
এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS medicines. Keshiary এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে 5 থেকে 15% ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। মোবাইল 9735304543। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি, কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
সমবায় নির্বাচনে উল্টো পুরাণ। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের মঞ্চুক সমবায় সমিতির নির্বাচনে উঠে এলো বিজেপি তৃণমূলের সেটিং তত্ত্ব। বাম দল সিপিএম এর এমন দাবি ঘিরে ক্রমশ বাড়ছে জল্পনা। জানা গিয়েছে, নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের মনুচক সমবায় সমিতির মোট আসন 12টি। সিপিএম এর দাবি, তৃণমূল বিজেপি সেটিং করে 12টি আসনে প্রার্থী দিয়েছে। আগামী 17ই অগস্ট এই সমবায় সমিতিতে ভোট হওয়ার কথা ছিল। মঙ্গল ও বুধবার ছিল মনোনয়ন তোলা ও জমা দেওয়ার দিন। বুধবার দুপুর 2টো পর্যন্ত নির্ধারিত মনোনয়ন জমা ও তোলার সময় শেষ হওয়ার পর দেখা যায় 12 আসনের সমবায়ে মোট 12টি মনোনয়ন দাখিল হয়েছে। স্বাভাবিক নিয়মে এই সমবায় সমিতিতে ভোট হচ্ছে না। এই আবহে সিপিএমের নন্দীগ্রাম এরিয়া কমিটির সম্পাদক মহাদেব ভূঁইয়ার দাবি, সেটিং করে বিজেপির সমর্থিত প্রার্থীরা 9টি আসনে ও তৃণমূল সমর্থিত প্রার্থীরা 3টি আসনে মনোনয়ন জমা দিয়েছে। আমরা সিপিএম এর পক্ষ থেকে মনোনয়ন তুলতে গেলে বিজেপি তৃণমূল যৌথভাবে মারধর করে আমাদের বাধা দিয়েছে। স্থানীয় বিজেপি নেতৃত্ব এই সেটিং এর কথা অস্বীকার করলেও তাদের সমর্থিত প্রার্থীরা যে 9টি আসনে প্রার্থী দিয়েছে তা স্বীকার করে নিয়েছেন খোদ নন্দীগ্রাম 1 নম্বর মণ্ডলের সভাপতি ধনঞ্জয় খরা। তার দাবি, সমবায়ের ভোটে যেহেতু সরাসরি কোনো রাজনৈতিক দলের প্রতীক থাকে না, তাই স্থানীয় স্তরে সমবায় সদস্যরা বসে আলোচনা করেছেন। বিজেপি সমর্থিত প্রার্থীরা 9টি আসনে প্রার্থী দিয়েছে, বাকি 3টি আসনে অন্যান্য রাজনৈতিক দল প্রার্থী দিয়েছে। 9টি আসনে আমরা জিতেছি, পরিচালন সমিতি আমরাই দখল করেছি। তাৎপর্যপূর্ণভাবে নন্দীগ্রামে 1 নম্বর ব্লক তৃণমূল নেতৃত্ব দাবি করেছেন, সমবায় নির্বাচনের খরচ বাঁচাতে সমবায় সদস্যরা নিজেরা বসে আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে। তাদের মধ্যে আমাদের সদস্যরা থাকতেও পারেন। সব জায়গা তো আর রাজনৈতিক পরিচয় থাকে না।
অ্যাকচুয়ালি বিজেপি কি বলেছে না বলেছে আমি না দেখে তো বলতে পারছি না। তো বিজেপি এটা তো প্রতিনিয়ত গেম খেলেই চলছে, মিথ্যা রাজনীতি করে চলছে। অতএব যেহেতু এটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা, অতএব সেখানে তারা মিথ্যা কথা বলবে, এটা স্বাভাবিক। আমরা ওই কথাকে গুরুত্ব দিচ্ছি না।
4 তারিখ এবং 5 তারিখ মানে গতকাল এবং আগামীকাল মনোনয়নের দুদিনের ডেট, মনোনয়ন তোলা এবং জমা দেওয়া। কালকের আমাদের 7 জন ক্যান্ডিডেট আসছিলেন মনোনয়ন করতে, তাদেরকে বাধা দিয়েছে তৃণমূল বিজেপি একসঙ্গে। তার আগের দিনকার দলীয় অফিসে বসে তৃণমূল বিজেপি সিটিং করে নিয়েছে 9 আর 3, মানে 12 আসন। আমাদের গতকাল হচ্ছে 5 জন আসছিলেন, আজকের আবার আমরা একই রকমভাবে আমরা এসেছি। কিন্তু আজকে যেটা দেখলাম একই রকমভাবে গতকালে যা ঘটেছে আজকের মারতে মারতে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। ওদিক থেকে তৃণমূলে যারা আছে তারা মারতে মারতে সিপিআইএমের যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে মারতে মারতে বের করে দেওয়া হচ্ছে। আমরা চাইছি এই সমবায় নির্বাচন শান্তিপূর্ণভাবে হোক, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক, সেখানটাতে সবাই ভোট দিক, নির্বাচন হোক। কিন্তু এরা নির্বাচন করতে চাইছে না, নিজেদেরকে দুর্নীতির আঁকড়া বানিয়ে নিজেরা হচ্ছে এখানে সমঝোতা করে নিয়েছে, বোঝাপড়া করে নিয়েছে। আমরা একথাই বলতে চাই, রাজ্য থেকে সারা রাজ্য দেখছে তৃণমূল বিজেপির প্রগাঢ় যে গভীর সম্পর্ক সেটা আজকের প্রমাণিত। আগামী দিনে রাজ্যের মানুষ, এই দেশের মানুষ সেটা তার প্রমাণ দেবে, জবাব দেবে। মানুষের রায় যারা নিতে চাইছে না, নির্বাচনে যারা যেতে চাইছে না, মানুষের রায়ের উপরে যাদের বিশ্বাস নেই, তাদেরকে আগামী দিনের ইতিহাস হচ্ছে সাজা দেবে।
এটা তো প্রতীকবিহীন লড়াই। এখানে যারা শেয়ার হোল্ডার মূলত তারাই অংশগ্রহণ করে। ওখানে 12 জন প্রার্থী মোট অংশগ্রহণ করেছে। আমাদের সমর্থিত 9 জন যারা ওখানে মনোনয়ন করেছে, আর বাদবাকি অন্যান্য দলের মিলে 3 জন করেছে।
সেই তিনজন কার দলের সঙ্গে, কার দল
অন্যান্য সব দলের, আমি আমার দলের কথাটাই বলবো। আমার দলের ভারতীয় জনতা পার্টির সমর্থিত প্রার্থী 9টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, আর বাদবাকি যারা বিরোধী দল সহ অন্যান্য দল মোট 3 জন হয়ে করেছে। অর্থাৎ এক কথায় মনুচক কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের বোর্ড ভারতীয় জনতা পার্টির মনোনীত যারা, তারাই গঠন করবে। আগামীকাল 6 তারিখ মনোনয়নপত্র স্ক্রুটিনি হওয়ার পরে তালিকা প্রকাশ হবে। অর্থাৎ আমরা মনুচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড 9টি আসনে জয়লাভ করেছি 12টির মধ্যে।
না হয়, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি যেটুকু শুনেছি ওখানে সর্বদল ছিল, সেখানে ভেকুটিয়া অঞ্চলে যে কোনো দল, সে তৃণমূল হতে পারে, বিজেপি, সিপিএম যারা ছিল সবাই অংশগ্রহণ করেছে। তো আলোচনার মাধ্যমে এটা করেছে। তারপরে কেউ যদি বলে যে আমাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হয় না, আমার মনে হয় পায়ের তলায় মাটি নেই বা তার প্রার্থী নেই, প্রার্থী খুঁজে পায়নি, এটাই তার মূলত প্রমাণ।
সিপিএম আরও একটা অভিযোগ হচ্ছে তারা নমিনেশন দিতে গেছিল কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়েছে যৌথভাবে আপনাদের উপর তৃণমূলের উপর।
এই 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 বিষয়টা দেখার প্রশাসনের দায়িত্ব, এটা আমার নয়।
7ই অগস্ট কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস পালন করল বিজেপির নয়াগ্রাম 3 নম্বর মণ্ডল কমিটি। বৃহস্পতিবার সন্ধ্যায় গোপীবল্লভপুরের ফানিয়ামারা বিজেপি কার্যালয়ে একটি ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। দলের মণ্ডল কমিটির নেতারা কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে কবিগুরুর জীবনী সম্পর্কে আলোচনা করেন মণ্ডল কমিটির সহ সভাপতি দেবপ্রকাশ দাস।
আজকে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে কোথাও পাল্লা চড়িয়ে দেওয়া হচ্ছে, কোথাও দেখা যাচ্ছে যে নেতৃত্ব উপরে থাকছেন, প্রতিকৃতিরা নিচে থাকছে মনীষীদের। সত্যি আজকে বাঙালিকে ভাবতে হবে যে আগামী দিনে পশ্চিম বাংলার বাঙালিকে কিভাবে রক্ষা করা যায় এবং বিশ্বকবি তথা মহিষীদের কিভাবে রক্ষা করা যায়, তা বাঙালিকে জাগতে হবে, বাঙালি একত্রিত হতে হবে, বাংলাকে বাঁচাতে হবে, পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। গোপীবল্লভপুর নয়াগ্রাম 3 মণ্ডলের পক্ষ থেকে আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে এই আবেদন রাখি।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।